বাংলাদেশের এক একজন লেখকের লেখা গানটি আমার ভিতরে বাইরে অন্তরে অন্তরে, সেটা গাওয়ার চেষ্টা করছি। লেখকের নাম হচ্ছে রুদ্র মোহাম্মদ শাহিদুল্লাহ। গানটা বহু মানে বহুবার গাওয়া হয়েছে এবং অনেকে শুনেছে, ভালোও লেগেছে, কারণ গানটার কথাটা কিছুটা আধুনিক, কিছুটা সেকেলে, এই মিক্সড আপ, এবং সেই সঙ্গে এমন কথাটা, এমন কথাগুলো, শব্দগুলো এমন চয়ন করা হয়েছে যাতে সুরটা খুবই সুন্দর লাগে। মানে আমরা অ্যাকচুয়ালি আমরা কিন্তু এইভাবেই বাস করতে চাই, কিছুটা আধুনিক কিছুটা সেকেলে, পুরোপুরি আধুনিক হতে চাই না, পুরোপুরি সেকেলে হতে চাই না, কোনো কালেই মানুষটা হতে চায় না। যার জন্য আমার মনে হয় এই গানটার সফলতা এত বেশি। আচ্ছা, আমি গানটা গাওয়ার চেষ্টা করছি। আমার ভিতর বাহিরে অন্তর অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির ডালে ফসলের ঘুম, ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির ডালে সব ফসলের ঘুম, তেমনি তোমার নিবিড় চলা, তেমনি তোমার নিবিড় চলা, বা মরমের মূল পথ ধরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। সাচি সি, এটা হিন্দি করেছে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের এই বাউলের এই মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির আবড়ালে ফসলের ঘুম, ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির আবড়ালে ফসলের ঘুম, তেমনি তোমার নিবিড় চলা, তেমনি তোমার নিবিড় চলা, মরমের মূল পথ ধরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। পুষে রাখে যেমন ঝিনুক খোলসের আবরণে মুক্তার সুখ, পুষে রাখে যেমন ঝিনুক খোলসের আবরণে মুক্তার সুখ, তেমনি তোমার গভীর ছোঁয়া, তেমনি তোমার গভীর ছোঁয়া, ভিতরের নীল বন্দরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের এই মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
ধন্যবাদ। আর একটা কথা বলি, আধুনিক গান তো এগুলো আপনার মানে দেখুন, মানে রাগ সঙ্গীত ছাড়া আর বেসিক কিছু ধরনের গান ছাড়া, যেমন বাউল, কীর্তনাঙ্গের গান, বাংলা ভাষার গানের কথা বলছি। তারপর আপনার আছে যেমন ভাটিয়ালি, লোকসঙ্গীত, লোকগীতি, ভাদু, এইসব বেসিক এগুলো গান কিছু যেগুলো মৌলিক। এছাড়া সব গানই আধুনিক, মানে ক্লাসিক্যাল আর এই গানগুলো ছাড়া। কথা হচ্ছে এই আধুনিক গানের একটা বৈশিষ্ট্য আছে। আধুনিক গানের বৈশিষ্ট্য হচ্ছে লেখাটা যত উৎকৃষ্ট হবে গানের সুরটা তত ভালো হয়। মানে অদ্ভুত ব্যাপার, আমরা কিন্তু শুধু গানের সুরটা শুনি না, লেখাটার চলন, লেখাটার মানে থ্রোয়িং, লেখাটা কী বলতে চাইছে সেটা না বুঝলেও তার ইমোশনটা, মানে যে গানের সঙ্গে কথাটা যে উচ্চারণ করছি দুটো মিশিয়ে, সেই ইমোশনটা আমাদেরকে বলে দেয় যে লেখাটার মধ্যে কী থাকতে পারে। এবং এই আমরা তো যখন গান শুনি তখন তো লেখাটাকেও জাজ করি না, সেই যে কোনো গানই হোক, রবীন্দ্রসঙ্গীত হোক, যে কোনো গান হোক, যে কোনো আধুনিক গান হোক, তখন ওই যে ইমোশনটা আমাদের ব্রেনে ক্রিয়েট করে আর একটু আধটু যে কথা আমরা কানে যায়, ওইটা নিয়ে গানের উৎকৃষ্টতা বাড়ে। এবং এটা তখনই সম্ভব হবে যখন গানের কথা খুব জোরালো হবে। মানে গান রচনার ক্ষেত্রে অনেক, যেমন কবিতা, কবিতা আপনি যত উৎকৃষ্ট করুন না কেন ওটা গান করা মুশকিল আছে। সেখানে কবিতার উৎকৃষ্ট উৎকৃষ্টতা এক ধরনের, আর গানের যে লিরিক্স, যে লেখা, যে গীত রচনা, তার উৎকৃষ্টতা এক ধরনের, তা ডিফারেন্ট আছে। মানে আপনি গানের যেমন কবিতা তার খুব রুক্ষ সূক্ষ্ম একটা কঠিন হতে পারে, কিন্তু তার মধ্যে রস আছে, রুক্ষ যে রসটা আছে, কিন্তু গানের মধ্যে ওইটা ঢুকালে কিন্তু সুর লাগবে না, সুর লাগানো যাবে না। গানের মধ্যে গানের কথাটাকে উৎকৃষ্ট রেখে তারপরে গানের উপযোগী করে কথা লেখা, সুর করার উপযোগী, মানে যে কোনো সুর বলছি, পার্টিকুলার সুর না, মানে ওটা একটা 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 বিষয় যে সুরের উপযোগী গান লেখা এবং তার সঙ্গে গানের কথাটা সেইভাবে মানে গুরুত্বপূর্ণ করা একই সঙ্গে, এই দুটো মিলে গানের সুরটা উৎকৃষ্ট, তখনই সেই গান শুনতে আমাদের ভালো লাগে। রবীন্দ্রসঙ্গীত আজকে এত জনপ্রিয় এই কারণেই। ঠিক আছে, আমি আমার এখানে সমস্ত মতো ভালো থাকবেন।